আসসালামু আলাইকুম। আমেরিকাতে স্টুডেন্ট ভিসা নিয়ে সুবর্ণ সুযোগ হচ্ছে, যারা স্টুডেন্ট অগাস্টের সেশনে যারা যাচ্ছেন তাদের হচ্ছে June July, May June July, এটা হচ্ছে দুর্দান্ত একটা শুধু স্টুডেন্ট ভিসার একটা সুযোগ। যারা অগাস্ট সেশনের জন্য যাচ্ছেন তাদের জন্য আমি মনে করি May, April, May, June, July এই চারটা মাস হচ্ছে একটা কি বলবো, একটা হচ্ছে সোনায় সোহাগা বলে একটা ওয়ার্ড আছে, মানে হচ্ছে স্টুডেন্টদের জন্য এটা একটা হচ্ছে খুবই গুড নিউজ হচ্ছে এপ্রিল, মে, জুন, জুলাই এই চারটা মাস কিন্তু স্টুডেন্ট প্রচুর ভিসা দিবে। সো আপনারা যারা স্টুডেন্ট ভিসায় এখন আমেরিকাতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন বাট আপনাদের হচ্ছে I twenty চলে আসছে বা ডেট পাচ্ছেন না, বাট ডেট পেয়েছেন বাট হচ্ছে নিজেকে এখনো প্রিপারেশন নেননি বা প্রিপারেট করেননি, তারা যদি স্টুডেন্ট ভিসায় আমাদের পরামর্শ নিতে চান, আমাদের অ্যাডভাইস নিতে চান, আমাদের মাধ্যমে যদি আপনার ফাইলটা প্রসেস করতে চান, প্লিজ আপনারা আমাদের অফিস ভিজিট করবেন, অফিসে আসবেন এবং আমার অ্যাডভাইস নেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমাদের স্টুডেন্ট ভিসার সাকসেস রেট অনেক বেশি। সো আমাদের এ পর্যন্ত খুব কম সংখ্যক স্টুডেন্ট ডিভোর্স হয়েছে, মোস্ট অফ the স্টুডেন্টগুলো কিন্তু ভিসা পেয়েছে। কারণ হচ্ছে আমরা তাদের ফাইলটা খুবই কেয়ারফুলি সাবমিট করি। ইভেন আমরা হচ্ছে একটা দুটো মানে I twenty নিয়ে আসি না, আমরা মিনিমাম চার থেকে পাঁচটা I twenty university থেকে I twenty issue করি। ইভেন স্টুডেন্টদের আমরা দুই থেকে তিন সপ্তাহ ট্রেন আপ করতে থাকি, যেন তারা খুব প্রপারলি অফিসারের সাথে নিজের কথাগুলো শেয়ার করতে পারে, নিজেকে উভয় প্রেজেন্ট করতে পারে এবং হচ্ছে আপনার ভার্সিটিকে নিয়ে সেজন্য খুব ভালো করে ইউটিলাইজ করতে পারে, নিজেকে বলতে পারে এবং তার স্পন্সর সম্পর্কে যেন সে ভালো কথা বলতে পারে। সো স্টুডেন্ট ভিসার জন্য যদি আমাদের অ্যাডভাইস নেওয়ার প্রয়োজন হয়, আমাদের মাধ্যমে যদি আপনার D S one sixty, I twenty এবং হচ্ছে আদার্স কাজগুলো যদি আপনারা করতে চান, আমি মনে করি এটা হচ্ছে ভিসা ফাস্ট একমাত্র প্রতিষ্ঠান যেটা হচ্ছে স্টুডেন্টের ফাইল খুব কেয়ারফুলি কাজ করে। আমরা কিন্তু ভিজিট স্টুডেন্ট ইমিগ্রেন্ট সবগুলোর কাজ করি, বাট স্টুডেন্টরা খুব কেয়ারফুলি আমরা কাজ করি, কারণ এই স্টুডেন্টের হচ্ছে একটা প্ল্যানিং তারা কাজ করে। এটা যদি কোনো কারণে মিস হয়, একটা স্টুডেন্ট কিন্তু একটা বছর স্পয়েল হয়ে যায়। এজন্য কোনো স্টুডেন্ট যেন স্টাডি গ্যাপ না থাকে এবং হচ্ছে তাদের যেন কোনো প্রবলেম না থাকে এবং তারা যেন কোনোভাবেই মিস্টেক না করে, এভাবে এই জন্য আমরা খুব কেয়ারফুলি তাদের ফাইলটা প্রসেস করি। সো যারা এখনও ডেট পাননি, ধরেন আপনার অগাস্টে ক্লাস শুরু হবে, তো আপনারা এখনও ডেট পাননি, ডেটের জন্য আপনি আমাদের অ্যাডভাইস নিতে পারেন, সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমরা আপনি যে মাসে ডেট বলবেন, আপনারা যদি মে মাস বলেন, জুন মাস বলেন, জুলাই মাস বলেন, যে মাসে আপনার ডেট চাবেন আমরা ওই মাসে আপনার ডেট অ্যারেঞ্জ করে দিব। ইভেন আপনার ডিএস যদি আপডেট না হয়ে থাকে সেই ডিএসটা আমরা আপডেট করে দিব। যদি আপনার সেভিস ফি হচ্ছে সেভিস ফির মেয়াদ যদি শেষ হয়ে যায়, সেই সেভিস ফির মেয়াদ আমরা ট্রান্সফার করে দিতে পারবো এবং এগেইন সেভিস ফি জমা দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবো। ইভেন আপনাকে ইন্টারভিউর জন্য ফুললি প্রিপেয়ার করে দিতে পারবো। সো এই বিষয়ে স্টুডেন্টদের আমি বলি যে এপ্রিল, মে, জুন, জুলাই আপনাদের জন্য একটা হচ্ছে খুবই একটা ভালো সময়। এই সময়গুলোতে আপনারা মিস করবেন না এবং প্লিজ দয়া করে বসে না থেকে আপনারা হচ্ছে বাসায় প্র্যাকটিস করুন অথবা আমাদের শরণাপন্ন হন, আমাদের অফিসে আসুন, আমরা আপনাকে পূর্ণ অ্যাডভাইস দিলে ইনশাল্লাহ আপনিও হতে পারেন একজন ইউএসএ ভিসার আর অধিকারী এবং হচ্ছে একদিন হয়তো আপনিও আমেরিকা সিটিজেন হতে পারবেন। সো এইসব ফ্যাসিলিটিসগুলো আমি মনে করি ঘরে বসে না থেকে আমাদের সাথে সরাসরি ডিল করুন, অফিসে আসুন। এবং যাদের I twenty নিয়ে কোনো প্রবলেম হচ্ছে, অ্যাডমিশন হতে পারছে না বা I twenty change করতে পারছে না, ধরেন আপনার স্টুডেন্ট ভিসা হয়েছে বাট আপনি I twenty change করতে পারছেন না, আই টোয়েন্টিতে অনেক প্রবলেম হয়েছে বা সেভিংস ট্রান্সফার করতে পারছেন না, এই রিলেটেড যদি কারো কোনো প্রবলেম থাকে সে প্রবলেমগুলো নিয়ে আমাদের সাথে আলোচনা করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনার এই প্রবলেমগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। সো বিস্তারিত জানার জন্য অফিস ভিজিট করুন, ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে গুড অ্যাডভাইস পাবেন। Thank you very much. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।